কত এই কুর্তিগুলো? তিনশো আশি।
বাঙালির প্রিয় জায়গাগুলোর মধ্যে একটা শান্তিনিকেতন, আর শান্তিনিকেতন এসে কেউ সোনাঝুরি আসবে না এরকম বাঙালি বিরল।
নমস্কার বন্ধুরা, আমি Sayani and welcome to my channel Sayani's Box. আজকে আমি রয়েছি সোনাঝুরির হাটে।
আজকের পর্বের ভিডিওতে রয়েছে সোনাঝুরির হাটে কী কী জিনিস পাওয়া যায়, দাম কীরকম, কতক্ষণ চলে এই হাট আর কী কী বার বসে। প্রথমেই আমি আপনাদের শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের কাছাকাছি কিছু রিসর্ট বা হোটেলের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
এখানে বিশাল পার্কিং, গাড়ি পার্ক করে নিয়েছি। এখান থেকে এক মিনিট হেঁটেই। হুম, ভেতরে চলো, ভেতরে চলো। হুম, কত করে এটা?
এটা সাতশো টাকা দিন, মডার্ন সিল্ক।
ভেতরে চলো। রাস্তার ওপর থেকেই মোটামুটি দোকানপাট শুরু হয়ে গেছে। এবার আমরা ভেতরে ঢুকবো।
এই সোনাঝুরি হাটকে শনিবারের হাট কিংবা কোপাই হাটও বলা হয়। চলুন ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে শুধু শনি রোববারই বসতো এই হাট, তবে এখন সপ্তাহের প্রতিদিনই এই হাট বসে।
এই চুড়িগুলো কত করে দিদি? এগুলো দশ টাকা করে। ছোট বড় সব হবে? মোটাগুলো কুড়ি টাকা। কত এই কুর্তিগুলো? তিনশো আশি। তিনশো আশি একটা বেশি বলছো না? কত হবে দাদা? তিনশো আশি লাগবে? কত হবে? তিনশো কুড়ি নে।
এছাড়াও এখানে রয়েছে পেয়ারা মাখা, কুল মাখা, বিভিন্ন রকমের ফল।
দাদা ওই ব্যাগটা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দেবো? দেড়শোর কমে হবে না? দুটো নেবো, কত দেবো? একশো করে দিই, দুটো নেবো, দুশো দেবো, হয়ে যাবে। দেখি দুটো আছে, দুটো সেম ওরকম হবে, দিয়ে দিন। দাঁড়। এই ব্যাগ নিয়ে নিলাম একশো টাকা করে। কি কিনছো? আমাদের কেনাকাটা চলছে। এত চারিদিকে জিনিসপত্র দেখে আমরা সবাই প্রায় পাগল পাগল হয়ে গেছি।
সোনাঝুরি জঙ্গলের ভেতরই এই হাট হয় বলে একে সোনাঝুরির হাট বলা হয়। চারিদিকে দেখতেই পাচ্ছেন জঙ্গলে ভর্তি। এই হাটে জিনিসপত্র কিনে বলা যেতে পারে একটু দরদাম করে কিনলে বেশ সস্তাতেই পড়ে।
ষাট টাকা দিচ্ছি, একটা দিন ষাট টাকা দিচ্ছি। এই তো ধুলেই পুরো নেতা হয়ে যাবে। ব্যাপারগুলো কত দাদা? হ্যাঁ, সাড়ে পাঁচশো। এই ব্যাগগুলো কত করে? এই গাজারগুলো, এগুলো একশো করে। আর ওই যে ওগুলো, ওই পমপম দেওয়া? হ্যাঁ, কত দিদি এই কুর্তিগুলো?
কোনটা কোনটা বলছিলে আরেকটা?
কত কুর্তাগুলো কত? দুশো টাকা করে।
দাদা এগুলো কত করে? আমরা এখন হচ্ছে শকুন্তলার সামনে। আপনারা আমার ভিডিওতে আগে মনে হয় দেখেছিলেন, আমরা এর আগে শকুন্তলাতে এসেছিলাম। আমরা এই রুমটাতে ছিলাম শকুন্তলায়। এটা আর একটা রিসর্ট, আমরা আগের বার এখানে খেয়েছিলাম। আমি ফোন নাম্বার দিয়ে দেবো সব স্ক্রিনে।
রাবড়ে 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 দই রাবড়ে।
অন্ধকার নেমে এসেছে, হাট শেষ, এবার যে যার নিজের বাড়ি যাওয়ার পথে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কি করতে হবে, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।